স্বামীর বিরুদ্ধে প্রচণ্ড মারধর মানসিক অত্যাচারের অভিযোগ এনে শিলচর আদালতে মামলা করলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের এক গৃহবধূ। এমনকি তিনি জানালেন, অত্যাচার সহ্য করতে না পেরে তিনি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তার বক্তব্য, স্বামী আমির হোসেন লস্কর বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার দাবিতে বিয়ের পর থেকেই নানাভাবে শারীরিক মানসিক অত্যাচার চালিয়ে আসছেন। বাধ্য হয়ে লক্ষ্মীপুর সমষ্টির হরিনগর সুভাষনগর এলাকার পিতা তাজিমুদ্দিন লস্করের বাড়িতে চলে যান। পনেরো বছরের বিবাহিত জীবনে সুখ কী জিনিস তিনি জানেন না। বিয়ের পর থেকেই যৌতুক এবং অর্থের দাবিতে এই অত্যাচার অসহ্য হয়ে উঠেছিল। অথচ বার দুয়েক আড়াই লক্ষ টাকা বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। বর্তমানে আদালতের দ্বারস্থ হয়ে তিনি উপযুক্ত বিচার চান। অন্যদিকে ওনার নাম বদনাম করার জন্য মিডিয়া যে প্রচার করছে তা সম্পূর্ণ মিথ্যা ও সাজানো নাটক বলে উল্লেখ করেন।
হইল শানারা বেগম। আমার বাবার নাম হইল তাজিমুদ্দিন লস্কর।
আপনার বাবার নাম? বাবার বাড়ি কোন জায়গায়?
বাপের বাড়ি হইল সুভাষনগর,
সুভাষনগর। কোন সুভাষনগর?
হরিনগর সুভাষনগর,
আর আপনার শ্বশুর বাড়ি?
বেরেঙ্গা পাটকিরি।
বিয়া কবে হয়েছিল?
পনেরো বছর আগে আগে বিয়া হয়েছে। যে আমার বিয়া ডেইলি বিকালে যাই বাজার টানি দিয়ে আমার মানে গাল গলা কইবা বাপের বাড়ির টানি তিন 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 লক্ষ টাকা আনি দিয়ে দিলে না গড় মানে মানাইতে হইলে তুমি আনি দিয়ে। আমি কইলে আনি দিছি তিন লক্ষ টাকা দিয়ালে হে গড় মানাইছে, মানে মারছে। মারিয়ালে আমি আমার তার মানে হে জল হয়েছে দেখিয়া তার বারে নিয়ে আমার তারা মারছে জয় তার মারার কারণে আর আমি ডরাইছি, ডরাইয়া আমি আমার বাড়ি গেছি।
মানে আপনার জানোর ডরে আপনার বার হয়েছেন?
এটা কিচ্ছু না, এটা বেইমানি, এটা কিচ্ছু না, এটা তারা মিথ্যা মানে যেখানে আমার উপরে তুলছেন তারা।
হ্যাঁ।
বিয়ার পনেরো বছর হয়েছে যে মানে কোনোদিন সুখ তার ঘর আমার হয়েছে না।
হ্যাঁ।
আর ওই জন্য ডেইলি যে তুমি বাজারে যাইব আইয়া কইব তুমি কোনো খাল লাগা মাতস, তোর মানে তোর কোন জো হয়েছে নি, মানে কোনো লগে জো আছে নি কই আমার মারবো। মারিয়া কইব যা তোর বাপের কাছ থেকে টাকা আনি দে আমার। আমার মানে টাকা কই আনলে আমি কইছি উঠি আমার বাপে জি না টাকা আনি দে, মানে আমার মা বাপের লগে মাতি নি আমি, মানে মা বাপের লগে মাতিলেও আটকিন কইব উঠে তোন তোর মা বাপের লগে মাতিস না, তোরা টাকা দেই না, তোর মা বাপের লগে মাতিতে কেন ওলা কইয়া মারতো আমার।
আপনি কি তা ফোনে মারতেন না? তে মারতো কেন?
মারি আনলে বাদে আমি কইছি আমি আনি দিমু, তারে লগে লইয়া গেছি গিয়া আমি টাকা আনছি তিন লক্ষ টাকা আনছি, আনিয়া দিছি। দিয়ালে তাই গড় উঠাইছি, উঠাই আনলে তার বাদে তাই টাকা ফুরাই গেছে, ফিরে কইছেন যা আনবি, আমি দশ হাজার গিয়ে আনছি আমার ছোট বাইর গেছে তাই আনিয়া দিছি। দিয়ালে তাই দরজা জানলা লইতা কইছেন যা টাকা আন, ফিরে আমার বাইরে কবে না খান আসলো ওখান বেচিছে, বেচিয়া দেড় লাখ টাকা দিছে। দিয়ালে দেড় লাখ টাকা দি ফিরে তাই গড় মানাইছেন, মানাইয়া এখন আমার কিতা করেন গড়ের মাঝে মানে শান্তি দেন না, আইয়া ডেইলি বিকালে আমাইবা আমাইয়া আমার চেষ্টা লইবা লইয়া বাড়ি মারবা। আমার ভাই আসলো এক দশ দিন আসলো হে তা জয় তাহার কারণে হে আমার বাড়ির সামনে আমার
গালিগালাজ করেন
আপনি বড় ভাই লইয়ে বেড়া করছি ভাই।
মারছে, বেজান মারছে। মারিয়ালে আমি কইছি উঠিয়া কিতা লাগে না আমার মারো, মানে তোরে মারতাম তুমি টাকা পয়সা আনি দেস না। আমি কইছি না কেনে মারতে, আমার বুয়া বোন টাকা আনি দিছুন, কান দেওয়া তুমি হইলে আমরা মারে মারিও না, তুমি কিতা লাগিন মারো না, তোমরা মারে খাদাই দিতাম, তোমার মারে রাখতাম না। আমার মা তোর মারে মারে আন আর তোর বাপরে সবরে আন, আনিয়া তোরে রাখতাম না, তোরে খাদাই দিতাম। আমি কইছি ঠিক আছে।
কোন দিন বেশি মারছে আপনারা?
মানে যেদিন আমি ঘর টাইম বাড়াইছি ওদিন আমার মারছে বেশি, মানে আমার ওলা বা করছে তোরে মানে একবারে মারিয়ে মুখ চাকু দিবা, মানে চাকু দেখাইছে, মানে দেখাইলে কইলে লাইট দিতে মারছে। মারি আমি কিতা করছি দৌড়িয়া বাড়াইছি, বাড়াইলে চেয়ার লইছে, লইয়া দৌড়াইয়া মানিছে। আমার ফুরিয়ে দৌড়িয়া গেছে, আমি একবার দৌড়িয়া গেছি। দিয়া আমারে কইছে মোবাইল রাখ, মোবাইল রাখছি, রাখিয়া আমার দরজা মারছে, মারিয়া কইছে তুমি বাড়াই যা, আমার আর গোড়া মধ্যে দিছে। ও এগু একবার মিথ্যা দিছে, এগু আমার মানে এগু আমার বাড়িতে আইছেও না, আর এগু আমি চিনিও না মানুষ, এগু তারা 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 কুটুম থাকে তার দেশ তারা এগু আমি কইতাম পারতাম আমি চিনি না, মানে তারা এগু আমার উপরে মানে বেমানে মানে দিছে।
আপনার আপনার বাড়ি থেকে মানে আপনার জামাইয়ের বাড়ি থেকে স্বেচ্ছায় বাইরে?
জি আমি আর দেওয়া হয়েছে না করি, এখন আমার ডেইলি মানে মারে মারিয়া কইছে এখন কোন বাড়িতে বাড়াইয়ে দিয়া। তাতে আমার আমি উঠানে গেছি গিয়া দিয়ালে তার দরজা মারছে, আমার মোবাইল রাখছো, রাখতে কইছেন গরু আমাইলে তোরে খাতি তুমি গরু আমাইতে পারতো না। আমি রাস্তা বাদ গিয়া গাড়ি গেছি, আমার বোন বাড়ি গেছি, পরিবার গিয়া আমার বাবা দেখছো, দেখি আমার লইয়া আইছেন তারা বাড়ি। পুলিশ তারা দিছ গো, তারা মিথ্যা মিথ্যা দিছ, মানে আমার বাচ্চা কাচ্চা লইয়া তারা দিছ গো, আমার এটারে মানে তারা দা দেখাইছেন, দেখানোর কারণে তারা এগু আমার নাই তো কইছেন, নাহলে কইলা না তারা এটা, মানে তারা মিথ্যা কথা এগু দিছে, মানে ছেলে এগু আমি চিনি না, ছেলে এগু তারা মানে জো করে দিছে আমার তারা।
আমার বাচ্চা কাচ্চা
এখন আপনি কিতা চাইবেন?
আমি এখন তারা মানে দিয়েছে
সুভাষনগর বাড়ি। আমার মেয়েরে বিয়া দিলাম বেতুকান্দি বেরেঙ্গা পার্ট থ্রি। আর এখানে আমার মেয়েটারে এখানে
তিন লাখ
মানে তারা ডেইলি ঝগড়া সৃষ্টি, শান্তি অশান্তি করে, মারামারি।
আপনি কত টাকা দিয়েছেন আপনার মেয়ের বাড়ি?
আমি আমার মেয়ে একবার নিচে আমার কাছে দুই লাখ টাকা,
না দেড় লাখ তিন লাখ তিন লক্ষ।
একবার নিচে দুই লাখ টাকা। বাগানঘর পার্ট থ্রি। আমার নাম তাজিমুদ্দিন। এখন ডেইলি ঝগড়া সৃষ্টি, জামাইয়া ডেইলি বাজার থেকে মারামারি করে। এখন আমার কাছে টাকা নিল তিন দুই লাখ টাকা নিয়া, ওইগুলো আমিও খুঁজছি, খুঁজিয়া এখন মেয়ের উপরে ডেইলি পিটাপিটি করে। মেয়েরে কয় আমি এখন টাকা দিতাম না, তোমার বাবা যেটা করে করক, ডেইলি মারামারি করে। তখন আমি আর কিচ্ছু চাই না, বুঝি জামাই যেদিন দিতে পারে আর পারো এদিন দিবাই।
গতকালকে নিউজ এটা বাইরে কেন?
গতকালকে নিউজ যেটা পারেছে, এটা তারা মানে চক্রান্ত করে বার করছেন এটা।
এরকম চক্রান্ত?
চক্রান্ত। এখন তারা আমার নাতিনটা তারা করে রয়েছে, আমার মেয়ের তো তারা কাটাই দিছে। আমার মেয়ের আমি তো পরের দিন আমার ছোটো ফুড়ির বাড়িতে লইয়া গেছে, ইয়া কাটাই দিছে। তারা আমার নাতিনটা লইয়া ডাকুরা দেখায় বাদ বাদ জিনিস বার করিয়া এই মেয়েটা আর মেয়েটার কোনো চক্রান্ত চলে।
আপনি কিতা চাইলা?
আমি সুবিচার চাই। আর
থানাত কেস করছেন?
না করছি না আমি এখন, আমি তো আমি তো তারা করছি না, আমি এখন তো করবো।
আগে কোনো কেস করছিল?
আগে আমি তো একবার আমি তারা বইয়া পড়াইয়া দিছি আমার সদর না স্যারে।
কেস করছিল?
হয়, সদর থানা স্যারে বইয়া হয়, এটা লিয়ে আমি করবো এখন।